আমাদের এই পৃথিবীটা যতই উন্নত হচ্ছে, আমরা ততই পৃথিবীটাকে নতুনভাবে দেখছি। পৃথিবীতে এখনও পর্যন্ত এমন এমন আধুনিক আবিষ্কারগুলো হয়েছে যেগুলো একসময় মানুষের কল্পনার বাইরে ছিল। তবে যতই আমরা পৃথিবীটাকে ডিজিটাল করে তুলি না কেন, আমাদেরকে এটা মনে রাখতে হবে আমরা এমন কিছুই তৈরি করব না যেটা পরবর্তীতে আমাদেরকে নিয়ন্ত্রণ করবে। যদিও এটা এখনও পর্যন্ত আমাদের পৃথিবীর জন্য অতটাও গুরুত্বপূর্ণ নয়, তবে আজকের মুভিতে আমরা এমন একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে দেখব যে এখন মানুষদেরকে কন্ট্রোল করছে এবং সে এমন একটা ভাইরাস তৈরি করেছে যেটা পুরো পৃথিবীর জন্য হুমকির, কারণ সে চায় পৃথিবী থেকে মানুষদেরকে বিলীন করে দিতে। এমনকি সে নিজস্ব একটি আর্টিফিশিয়াল ল্যাবও তৈরি করেছে। শেষ পর্যন্ত কি হয়েছিল? মানুষ কি তার পৃথিবীকে রক্ষা করতে পেরেছিল, নাকি সময়ের সাথে সাথে সবাই বিলীন হয়ে গেছে? সেই সব কিছুকে দেখব আজকের এই মুভিতে। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাওয়া যাক মুভির স্টোরিতে। মুভিটি শুরু হয় এবং আমরা MMI6 এর সদস্যদেরকে দেখি, যাদের কাছে ইনফর্ম আসে ডিওন নামের একটি কোম্পানি, যাদের কাছে রয়েছে এমন একটি ভাইরাস যেটা এতটাই ভয়ঙ্কর পুরো পৃথিবীর জন্য হুমকি। যখনই ভাইরাসটা মানুষের ভেতরে যায়, তার পুরো শরীর ধীরে ধীরে দুর্বল হতে থাকে এবং সে একসময় মৃত্যুর দিকে এগিয়ে যায়। আর এই জন্যই MMI6 যে করেই হোক না কেন ভাইরাসটাকে উদ্ধার করতে চায়। পরবর্তীতে আমাদেরকে তাদের একটি দক্ষ টিমকে দেখানো হয় যারা ওই ভাইরাস পর্যন্ত পৌঁছায়। আর এই পুরো টিমটাকে লিড করছিল হ্যাটি। কিন্তু তারা যখন ওই ভাইরাসটাকে নিয়ে ফিরে আসছিল তখনই আমাদেরকে ব্রিস্টনকে দেখানো হয়। যদি আমরা ব্রিস্টন সম্পর্কে বলি, আসলে সে এক সময় পুরোপুরি মানুষ ছিল, কিন্তু তার উপরে এতগুলো এক্সপেরিমেন্ট করা হয় তাকে এখন হিউম্যান রোবট বললেও ভুল হবে না। সে এতটাই ভয়ঙ্কর, তার সাথে সাধারণ মানুষের পেরে ওঠা একেবারেই অসম্ভব। সে এক এক করে সবাইকে মারতে থাকে। অন্যদিকে হ্যাটি যখন এগুলোকে দেখল, সে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ সে এটা ভালো করেই জানে ব্রিস্টন তাকেও মেরে ফেলবে। আর যদি কোনোভাবে ভাইরাসটা ব্রিস্টনের হাতে পড়ে তাহলে পৃথিবীকে রক্ষা করা একেবারেই অসম্ভব। তাই এখন শুধুমাত্র একটাই পথ খোলা, তাকেই ভাইরাসটাকে নিজের মধ্যে ইনজেক্ট করতে হবে। সে ঠিক এরকমটাই করে। যখনই ভাইরাসটা তার শরীরের মধ্যে যায়, সে যত দ্রুত সম্ভব পালানোর জন্য চেষ্টা করে। হেটি যখন পালাচ্ছিল, ব্রিস্টন তাকে দেখে ফেলে, কিন্তু হেটি কোনো রকমে সেখান থেকে পালায়। যেহেতু ব্রিস্টনের হাতে আর কোনো উপায় ছিল না, এই জন্য সে ওই টিমের একজনকে মেরে তার ওয়াকি টকির মাধ্যমে হেডকোয়ার্টারে কল করে এবং তাদেরকে জানায় হেটি আমাদের সাথে গাদ্দারি করেছে, ভাইরাসটা এখন ওর কাছে। এই জন্য MMI6ও তার পেছনে পড়ে যায়। তখনই আমাদেরকে হবস এবং শাওকে দেখানো হয়, যাদের ডেইলি রুটিন একেবারেই অদ্ভুত। একসময় তাদের দুজনের কাছেই কল আসে এবং তাদেরকে জানানো হয় অনেক ভয়ঙ্কর একটি ভাইরাস চুরি হয়ে গেছে, যেটার নাম হচ্ছে এনসুফ্লেক। এটা যে করেই হোক উদ্ধার করতে হবে। পরবর্তীতে আমরা হবকে দেখি যে লস অ্যাঞ্জেলেসের একটি নাইট ক্লাবের ভেতরে যায়। তার সামনে যেই আসছিল সে তাকে ভয়ঙ্করভাবে মারে এবং সবার থেকে ওই ভাইরাসটার ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু কেউই বলতে পারছিল না ভাইরাসটা এখন কোথায়। অন্যদিকে আমরা শাওকে দেখি যে এখন লন্ডনে। সেও এখানে ভাইরাসটার বিষয়ে এমন এমন লোকদের কাছে জিজ্ঞাসাবাদ করছিল যারা বিভিন্ন বড় বড় ক্রাইমের সাথে জড়িত, কিন্তু কেউই বলতে পারছিল না ভাইরাসটা এখন কোথায়। অন্যদিকে আমরা হবকে দেখি সে যখন একটি হোটেলের মধ্যে ছিল তখন ভিক্টর নামের একটি CIA agent তাকে ওই ভাইরাসটার বিষয়ে বিভিন্ন তথ্য দেয়, যেমন এটা কিভাবে উদ্ধার করতে হবে এবং এটা কতটা ভয়ঙ্কর। যদি এই ভাইরাসটা কোনোভাবে পৃথিবীতে ছড়িয়ে পড়ে তাহলেই পৃথিবীতে যত দুর্বল লোকেরা রয়েছে, যাদের শরীরে ইমিউনিটি সিস্টেম কম, তারা মুহূর্তের ভেতরই মারা যাবে। এই জন্য MMI6 তার সবচাইতে দক্ষ টিমটাকে পাঠিয়েছিল, কিন্তু যেই মেয়েটা ওই টিমটাকে লিড করছিল সে আমাদেরকে ঠকায়। তাই আমার কাছে মনে হয় তোমার লন্ডনে যাওয়া উচিত, তুমি সেখানে এমন একজনকে পাবে যে তোমাকে সাহায্য করতে পারে। আর অন্যদিকে আমরা শাওকে দেখি যে তার মায়ের সাথে দেখা করতে যায়। তার মা তাকে বলে, তুমি যখন পরবর্তীতে আসবে তোমার বোনকেও নিয়ে এসো, তাহলেই আমি এখান থেকে বের হব। এভাবে সে যখন প্রিজন থেকে বের হয় তখন আমরা একজন CIA এজেন্টকে দেখি যে তার সাথে দেখা করতে আসে। সে তাকে জানায় তোমাকে এক্ষুনি আমাদের সাথে যেতে হবে এবং যত দ্রুত সম্ভব মিশনটাকে শেষ করতে হবে। তখন শাও তাকে জানায়, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি, কিন্তু আমি এটার বিষয়ে তেমন কিছু জানতে পারিনি, তাই আমার মনে হয় না এটা কোনোভাবে উদ্ধার করা সম্ভব। তখন ওই লোকটি শাওকে হেটের ছবি দেখায়, আর এখান থেকে আমরা এটা জানতে পারি হেট তারই ছোট বোন। তখন ওই এজেন্ট তাকে বলে পুরো MMI6 তার পেছনে, তাই যত দ্রুত সম্ভব তোমাকেই তাকে খুঁজতে হবে, কারণ যদি MMI6 তাকে খুঁজে পায় তাহলে তারা তার সাথে যা ইচ্ছা করতে পারে। তাই আমি চাই তুমি আগে ওকে খুঁজো, কারণ এটাই একমাত্র মাধ্যম তোমার বোনকে বাঁচিয়ে রাখার। যেহেতু তার কাছে কোনো উপায় ছিল না, এই জন্য সেও রাজি হয়ে যায়। তখন ওই এজেন্ট তাকে বলে তোমাকে এখন লন্ডনে যেতে হবে। এভাবে সে যখন লন্ডনে পৌঁছায় সে সেখানে হবকে দেখে। তারা দুজন দুজনকে দেখে প্রচণ্ড চমকে যায় এবং একে অপরকে অকথ্য ভাষায় গালমন্দ করে। হবস তাকে বলে, তোর সাথে কাজ করার থেকে ভালো একা একা কাজ করা। শাও ঠিক একই কথা বলে এবং সোজা বাইরের দিকে চলে যায়। তখন আমরা হবকে দেখি যে তার লোকদেরকে বলে, তোমাদের প্রথম কাজ শহরের সবগুলো সিসিটিভিকে হ্যাক করা। এভাবেই তারা যখন বিভিন্ন এরিয়ার ফুটেজ চেক করছিল সে সেখানে হেটিকে দেখে, আর এভাবেই হব এটা জানতে পারে হেটি এখন কোথায়। আর অন্যদিকে আমরা হেটিকে দেখি যে তার পুরো লুকটাকেই পাল্টে দিয়েছে। সে যখন রাস্তার মধ্যে ছিল তখনই সেখানে হব আসে। হব তাকে বলে, তুমি এক্ষুনি আমার সাথে চলো। কিন্তু হেটি তার কোনো কথাই শুনছিল না। সে অনেকভাবে পালানোর চেষ্টা করে, এমনকি সে হবের উপরে হামলা পর্যন্ত চালায়। কিন্তু এখানে আমরা হবকে দেখি যে হেটকে একদমই আঘাত করে না, সে তাকে কোনো রকমে ডিফেন্স করে। আর অন্যদিকে আমরা শাওকে দেখি যে হেটের ঘর পর্যন্ত পৌঁছায়। সে পুরো ঘরটাকে তল্লাশি করে, কিন্তু সে সেখানে কিছুই খুঁজে পায় না। তখনই আমরা বেশ কয়েকজন MMI6 এর সদস্যদেরকে দেখি যারা শাওয়ের উপরে অতর্কিত হামলা চালায়। যেহেতু সে অনেক দক্ষ একজন ফাইটার, এই জন্য সে কোনো রকমে নিজেকে বাঁচায় এবং এক এক করে সবাইকে মারতে থাকে। অন্যদিকে আমরা হবকে দেখি যে হেটিকে তার অফিসের মধ্যে নিয়ে যায় এবং তাকে অনেকভাবে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু হেটি তাকে একদমই কিছু বলে না। এভাবে সে যখন তাকে জিজ্ঞাসাবাদ করছিল তখন হবের একজন সদস্য তাকে জানায় কেউ একজন আপনার সাথে ফোনে কথা বলতে চায়। হব যখনই কথা বলার জন্য যায় তখন আমরা হেডকে দেখি যে ওই সদস্যের উপরে অতর্কিত হামলা করে। এভাবেই সে যখন তাকে মেরেই ফেলবে এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, হব তাকে দেখে ফেলে। হব যখনই তাকে আটকায় ঠিক তখনই সেখানে শাও চলে আসে। সে হবের উপরে বন্দুক তাক করে এবং তাকে বলে, তুমি এক্ষুনি আমার বোনকে ছাড়ো। হব এটা শুনে প্রচণ্ড অবাক হয়। তখন শাও তাকে বলে, তুমি ওকে একদমই কিছু করবে না, কারণ আমি ওকে সেফ হাউজে নিতে চাই। ও এখন জীবন সংশয়ের মধ্যে। হব তাকে বলে, আমি ওকে কোনোভাবেই পালাতে দেব না। তখন শাও তাকে সবকিছু খুলে বলে এবং তাকে বলে, তুমি যেই ভাইরাসটাকে খুঁজছ তুমি সেটা কখনোই খুঁজে পাবে না, কারণ ওটা হেটের শরীরের মধ্যে। যদি আমরা এটা এক্ষুনি বের করতে না পারি তাহলে হেটও মারা যাবে, সাথে এই ভাইরাসটা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এভাবেই তারা যখন কথা বলছিল ঠিক তখনই আমরা ব্রিস্টলকে দেখি যে তাদের উপরে অতর্কিত হামলা চালায়। এভাবেই সে যখন হেডকে নিয়ে পালানোর চেষ্টা করে তখন আমরা হব এবং শাওকে দেখি যারা কোনো রকমে তাকে আটকায়। আর এভাবেই প্রথমবারের মতো হব এবং ব্রিস্টলের মধ্যে ফাইট হয়। আর এভাবেই হব এটা জানতে পারে ব্রিস্টল কতটা ভয়ঙ্কর। যখন তাদের মধ্যে ফাইট হচ্ছিল তখন আমরা হব এবং শাওকে দেখি তারা এটা ভালো করেই বুঝতে পারে ব্রিস্টলের সাথে পেরে ওঠা একেবারে অসম্ভব। এই জন্য তারা একটি নতুন প্ল্যান বানায়। তারা ব্রিস্টলের সামনে থাকে একটি গাড়িকে ব্লাস্ট করে এবং কোনো রকমে গাড়ির মধ্যে বসে। এভাবেই তারা যখন গাড়ি নিয়ে পালাচ্ছিল তখন হব তাকে জিজ্ঞাসা করে কে এই ব্রিস্টল। শাও তাকে বলে, ও এক সময় MMI6 এর একজন সদস্য ছিল, কিন্তু আমি ওর মাথায় গুলি করেছিলাম। পরবর্তীতে ডিওন কোম্পানি ওর উপরে এতগুলো এক্সপেরিমেন্ট করে ওকে একজন হিউম্যান রোবট বানিয়ে দেয়। অন্যদিকে আমরা ব্রিস্টনকে দেখি যে এখনও তাদেরকে ফলো করছে। হব এবং শাও অনেকভাবে পালানোর চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই পালাতে পারছিল না। এভাবেই তারা যখন এটা বুঝতে পারে ব্রিস্টলের হাত থেকে বাঁচা এতটাও সহজ না। শাও তখন তার দক্ষতার পরিচয় দেয় আর এভাবেই তারা কোনো রকমে সেখান থেকে পালায়। কিছুক্ষণ পর আমরা ব্রিস্টনকে ডিওনের হেডকোয়ার্টারে দেখি, যেখানে তাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা বলে, তোমাকে যেভাবেই হোক না কেন ভাইরাসটাকে উদ্ধার করতে হবে। আসলে এই ভাইরাসটা আবিষ্কার করার বড় একটি কারণ হচ্ছে তারা এই পৃথিবী থেকে দুর্বল লোকদেরকে চিরবিদায় করতে চায়, কারণ তারা যেমন পৃথিবীর জন্য কিছুই করছে না, অন্যদিকে পৃথিবীর বিভিন্ন জিনিস অপচয় করছে। অন্যদিকে আমরা সাউদেরকে দেখি যারা এটা নিয়ে ডিসকাস করছিল কিভাবে এই ভাইরাসটাকে শরীর থেকে বের করা যায়। যেহেতু তারা কিছুই বুঝতে পারছিল না, এই জন্য হপ তাদেরকে বলে, এখন শুধুমাত্র একটাই পথ খোলা, আমাদেরকে ওই লোকটাকে খুঁজে বের করতে হবে যে এই ভাইরাসটাকে বানিয়েছে। আর এভাবেই তারা প্রফেসরকে খুঁজতে বের হয়। তারা তাকে খুঁজেও পায় এবং তাকে কিডন্যাপ করে নিয়ে আসে। এভাবেই তারা প্রফেসরকে হেটের বিষয়ে বলে। প্রফেসর এটা শুনে প্রচণ্ড চমকে যায়, কারণ 30 ঘন্টা হয়ে গেল হেটি এখনও জীবিত। সাথে সে সবাইকে এটাও জানায়, আগামী 12 ঘন্টার ভেতরে যদি আমরা ওর শরীর থেকে এই ভাইরাসটাকে বের করতে না পারি তাহলে ওকে কেউ বাঁচাতে পারবে না। অন্যদিকে যখনই ও মারা যাবে, সাথে সাথে ভাইরাসটা বাতাসের মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আর এটা এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়াবে যখন পৃথিবীতে একজনও বেঁচে থাকবে না। শাও তাকে জিজ্ঞাসা করে, এর কি কোনো সমাধান নেই? প্রফেসর তাকে বলে, সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে তোমরা ওকে এক্ষুনি গুলি করে মেরে ফেলো এবং আগুন দিয়ে পুরো শরীরটাকে জ্বালিয়ে দাও। যদি তোমরা এটা করতে পারো তাহলে এই ভাইরাসটা এখানেই ধ্বংস হয়ে যাবে। যেটা শুনে হব এবং শাও দুজনেই টেনশনে পড়ে যায়। তারা বুঝতেই পারছিল না এখন তারা কি করবে। হব তাকে জিজ্ঞাসা করে, এছাড়া কি আর একটা উপায় নেই? প্রফেসর তাকে বলে, হ্যাঁ একটা উপায় আছে। পৃথিবীতে শুধুমাত্র একটাই মেশিন আছে যেই ভাইরাসটাকে শরীর থেকে বের করতে পারে, তবে সেটা ডিওনের ল্যাবে, যেটা মস্কো শহরে অবস্থিত। সেখান থেকে মেশিনটা বের করে আনা একেবারেই অসম্ভব। কিন্তু তারা দুজনে এটা ভালো করেই জানে, যদি তারা হেটকে বাঁচাতে চায় তাহলে তাদেরকে মেশিনটাকে আনতে হবে। এই জন্য তারা মস্কোর উদ্দেশ্যে বের হয়, যেখানে আমরা শাওকে দেখি যে প্রথমে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে, যার নাম হচ্ছে এম, যে একজন লেডি মাফিয়া। তার কাজ হচ্ছে পৃথিবীতে সবচাইতে বড় বড় মাফিয়াদেরকে লুট করা। সে তাকে সবকিছু খুলে বলে। কিছুক্ষণ পর আমরা সবাইকে দেখি যারা তাদের পরবর্তী প্ল্যান নিয়ে ডিসকাস করছিল, যেখানে হেটি তাদেরকে বলে, আমরা এখানে ওই খেলাটা খেলবো যেটা আমরা ছোটবেলায় খেলতাম। একজন সবাইকে অন্যমনস্ক করবে এবং আরেকজন তার কাজ। আর এবার এই কাজটা করবে হেট নিজেই। সে প্রথমে ল্যাবের ভেতরে যাবে এবং সবাইকে অন্যমনস্ক করার চেষ্টা করবে। যখনই তারা অন্যমনস্ক হবে, সবাই ওই ল্যাবের ভেতর প্রবেশ করবে এবং কোনো রকমে মেশিনটাকে বের করে আনবে। আর এই পুরো প্রসেসটার ভেতরে সবচাইতে বড় ভূমিকা রাখবে এম, কারণ সেই প্রথমে তাকে ল্যাবের ভেতরে নিয়ে যাবে। আর এভাবেই তারা তাদের সবগুলো প্ল্যানকে বানায়, যেখানে আমরা এমকে দেখি যে হব এবং শাওকে অনেক ভয়ঙ্কর কিছু হাতিয়ার দেয়। এভাবেই যখন রাত হয়, এম হেটিকে ব্রেস্টনের কাছে নিয়ে আসে। ব্রেস্টন তাকে ডিওনের ল্যাবে নিয়ে যায়, যেখানে আমরা প্রফেসরকেও দেখি। একদিকে তারা ভাইরাসটাকে বের করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আর অন্যদিকে আমরা বব এবং শাওকে দেখি যারা ওই ল্যাবের ভেতরে ঢোকার চেষ্টা করছে। তারা সেখানে অনেকগুলো ডিফিউজ সেট করে এবং তাদের সামনে যেই আসছিল তারা তাদেরকে সেখানেই মেরে ফেলে, কারণ হব এবং শাও দুজনেই দক্ষ ফাইটার। যদিও তাদের পেশা আলাদা আলাদা, কিন্তু তারা দুজনে একই রকমের দক্ষ। এখানে আমরা হব এবং শাওকে দেখি যারা তাদের প্ল্যান অনুযায়ী এগোয়। এভাবেই তারা যখন মেন গেটটাকে খুলে, তখন আমরা সেখানে ব্রিস্টন এবং তার পুরো টিমটাকে দেখি, যেন এটা মনে হচ্ছে সে তাদের জন্যই অপেক্ষা করছে। ব্রিস্টন তাদেরকে কোনো সুযোগই না দিয়ে তাদের উপরে অতর্কিত হামলা চালায়, তারা জ্ঞান হারিয়ে ফেলে। অন্যদিকে আমরা হেটিকে দেখি যে নিজেকে কোনো রকমে ছাড়ায় এবং সেখানে থাকা সবাইকে মেরে প্রফেসরকেও মুক্ত করে। আর অন্যদিকে আমরা হব এবং শাওকে দেখি তাদের যখন জ্ঞান ফিরে আসে, তারা নিজেদেরকে ব্রিস্টনের সামনে দেখে। ব্রিস্টন তাদেরকে এমন একটি চেয়ারের মধ্যে বসায় যেটা ইলেকট্রিসিটির সাথে কানেক্ট করা। তখন ব্রিস্টন তাদেরকে বলে, তোমাদের সামনে শুধুমাত্র একটাই পথ খোলা, তোমরা আমার সাথে হাত মিলাও, আমি তোমাদেরকে ডিওনের টিমে অ্যাড করব আর এই পুরো পৃথিবীটাকে কন্ট্রোল করব। কিন্তু হব এবং শাও তাকে সরাসরি মানা করে দেয়। ব্রিস্টন যখন তাদেরকে শাস্তি দিচ্ছিল, তখন হব সেখানে হেটিকে দেখে, আর এভাবেই সে এটা বুঝতে পারে এখন তাদেরকে কি করতে হবে। সে ইশারা করে শাওকেও এটা জানায়, শাও এটা বুঝতে পারে। আর এই জন্য তারা দুজনে মিলে ব্রিস্টনকে অন্যমনস্ক করার চেষ্টা করে। যখনই সে অন্যমনস্ক হয়, হেটি সরাসরি তার উপর গান পয়েন্ট করে। সে তাদেরকে বলে, তুমি এক্ষুনি ওদেরকে ছাড়ো, নয়তো আমি তোমাকে এখানেই মেরে ফেলবো। ব্রিস্টন তাকে বলে, তুমি এই বন্দুকটাকে কখনোই চালাতে পারবে না, কারণ এটা অ্যাডভান্স টেকনোলজিতে তৈরি, এমনকি এটা চালানোর অ্যাক্সেসও তোমার কাছে নেই। সে যখন তাদেরকে মেরেই ফেলবে, ঠিক তখনই সেখানে প্রফেসর চলে আসে। সে তাদের উপরে ফায়ার ওয়েপেন দিয়ে হামলা চালায়, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে হব এবং শাও নিজেদেরকে মুক্ত করে এবং এক এক করে সবাইকে মারতে থাকে। এভাবেই তারা যখন পালানোর চেষ্টা করে, তখন হেটি তাদেরকে জানায় মেশিনটা এখন কোথায়।
যেটা শুনে হব গাড়ি থেকে ঝাঁপিয়ে পড়ে এবং ওই ট্রাকটার দিকে যায় যেখানে ওই মেশিনটা। আর এদিকে আমরা শাওকে দেখি যে হেটিকে নিয়ে কোনো রকমে পালানোর চেষ্টা করে। তবে এখানে আমরা ব্রিস্টনকে দেখি যে তাদেরকে এখনো পিছু করছে। সবাই যখন দেখল সে তাদেরকে কোনোভাবে পিছু ছাড়ছে না, শাও হেটিকে হবের গাড়িতে যেতে বলে এবং সে হবকে বলে, তুমি ওকে যেভাবেই হোক রক্ষা করবে। যেখানে আমরা ব্রিস্টনকে দেখি সে যখন প্রায় হেটিকে ধরেই ফেলবে, হব তাকে কোনো রকমে রক্ষা করে, কিন্তু এরপরও সে হার মানে না, সে এখনও তাদেরকে ফলো করছে। তখন শাও হবকে বলে, আমি তোমার ট্রাকের উপরে আসছি। সে গাড়িটাকে নিয়ে সোজা ট্রাকের উপরে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই ব্রিস্টন সেখানে আসে আর এভাবেই তাদের মধ্যে ভয়ঙ্কর একটি ফাইট শুরু হয়। কিন্তু এখানে আমরা হবদেরকে দেখি তারা কোনোভাবেই পেরে উঠছিল না। হব এবং শাও প্রচণ্ড আহত হয়। এভাবেই তারা যখন ফাইট করছিল তখন আমরা একটি বিল্ডিংকে দেখি যেটা তাদের উপরে ধসে পড়ে, কিন্তু হব এবং শাও কোনো রকমে নিজেদেরকে বাঁচায়। তবে ব্রিস্টন সেখানে চাপা পড়ে আর এভাবেই তারা সেখান থেকে বেরিয়ে আসে। তারা যখনই বাইরে আসে, হেড তাদেরকে জানায় ওই বিল্ডিংটার কিছু টুকরো মেশিনটার উপরেও পড়েছে, এই জন্য মেশিনটা একেবারেই অকেজো হয়ে গেছে। যেহেতু তাদের কাছে আর কোনো অপশন ছিল না, এই জন্য হেঁটে তাদেরকে বলে, এখন শুধুমাত্র একটা উপায় আছে, তোমরা আমাকে এখানেই মেরে ফেলো এবং আমার পুরো শরীরটাকে জ্বালিয়ে দাও, কারণ আমি যদি এই ভাইরাসটাতে মরি তাহলে পৃথিবীকে রক্ষা করা একেবারেই অসম্ভব। আমি চাই না কোনোভাবে এরকমটা হোক। কিন্তু শাও কোনোভাবেই এরকমটা করতে চায় না। তখন হব তাদেরকে জানায়, এখন শুধুমাত্র একটাই পথ খোলা, আমাদেরকে যে করেই হোক না কেন মেশিনটাকে ঠিক করতে হবে। আর আমি এমন একজনকে জানি যে এটা করতে পারে, সে আর অন্য কেউ নয় বরং আমারই ছোট ভাই জনা। এই জন্য তোমাদের আমার বাড়িতে যেতে হবে। কিন্তু বড় বিষয় হচ্ছে ও আমাকে একদমই দেখতে পারে না, অন্যদিকেও অনেকটাই ভয়ঙ্কর। যেহেতু আমাকে তেমন একটা পছন্দ করে না, তাই সেখানে যা কিছু হতে পারে। এভাবেই তারা হবের বাড়িতে যায়। হব যখন দরজাটাতে নক করে, অন্যদিকে জনা যখনই দরজাটাকে খুলে, সে হবকে দেখে প্রচণ্ড রেগে যায়। সে তাকে সজোরে ঘুষি মারে এবং তাকে বলে, তুমি যবে থেকে ঘর থেকে বেরিয়েছ আজ প্রথম সামনে আসলে। এভাবে সে যখন তার সাথে তর্ক করছিল তখন আমরা হবের মাকে দেখি যে জনার উপরে জুতো ছুঁড়ে মারে এবং তাকে বলে, তোমার তোমার ভাইকে সম্মান করা উচিত, যেহেতু সে ফিরে এসেছে তাই সে আমাদের থেকে যে কোনো সাহায্য চাইতে পারে। এভাবেই হব জনা এবং তার মাকে সবকিছু খুলে বলে, কিন্তু জনা হবকে কোনো রকম সাহায্য করতে চাইছিল না। তখন তার মা তাকে বলে, দেখো তুমি যদি ওকে সাহায্য না করো তাহলে আর এমন কেউ নেই যে ওকে সাহায্য করতে পারে, আর তুমি না চাইলেও তোমাকেই ওকে সাহায্য করতে হবে, কারণ আমরা একই পরিবারের। শেষ পর্যন্ত জনা হবকে সাহায্য করতে রাজি হয়। আর অন্যদিকে আমরা ব্রিস্টলকে দেখি, যার কাছে আরও একটি কমান্ড আসে, যেখানে তাকে বলা হয় যদি ওই ভাইরাসটাকে আনতে গিয়ে পৃথিবীর সবাইকে মারতে হয় তাহলে তুমি সেটাই করবে, তবে যেভাবেই হোক না কেন ভাইরাসটাকে নিয়ে আসো। এভাবেই ব্রিস্টল তার পরবর্তী মিশনে বের হয়। সাথে তারা এটাও জানে হব এবং তার পুরো টিম এখন সাম্বায় অবস্থান করছে। আর অন্যদিকে আমরা হবের ছোট ভাই জনাকে দেখি যে ওই মেশিনটাকে ঠিক করছিল। তখন আমরা হবকে দেখি যে এটা ভালো করেই জানে ব্রিস্টল এখানে নিশ্চয়ই আসবে, তাই তারা সব দিক থেকে প্রস্তুতি নেয়। শাও যখন তাকে হাতিয়ারের বিষয় জিজ্ঞাসা করে, হব তাকে বলে আমার যথেষ্ট হাতিয়ার আছে। এভাবেই সে তাকে ওয়েপেন বক্সের কাছে নিয়ে যায়। পরবর্তীতে সে যখন ওই বক্সটাকে খুলে, তখন আমরা সেখানে একটা ওয়েপেন দেখি না। হব এটা দেখে প্রচণ্ড অবাক হয়। সে যখন তার মাকে জিজ্ঞাসা করে, তার মা তাকে বলে আমি সবগুলোকে ফেলে দিয়েছি, কারণ ওগুলোকে দিয়ে কখনোই মঙ্গল করা যায় না। আজ পর্যন্ত যা কিছু হয়েছে সবই মানুষের ক্ষতি। যদি আমাদেরকে লড়াই করতে হয় তাহলে আমরা আমাদের মতো করে লড়ব। যেহেতু তাদের কাছে আর কোনো অপশন ছিল না, এই জন্য হব সবাইকে প্রস্তুত হতে বলে। তখন শাও তাকে বলে ওদের কাছে অনেক অ্যাডভান্স ওয়েপেন রয়েছে, ওগুলোর সাথে আমরা কখনোই পেরে উঠব না। এম তাদেরকে বলে আমি ওই ওয়েপেনগুলোকে হ্যাক করতে পারবো, কারণ ওগুলোর সাথে মাইক্রোচিপ লাগানো, তবে এটা বেশিক্ষণ স্থায়ী থাকবে না, শুধুমাত্র 6 মিনিটের জন্য। হব তাকে বলে 6 মিনিটই যথেষ্ট। এভাবেই তারা সব দিক থেকে প্রস্তুতি নেয়। তখন জনা তাদেরকে বলে আমি মেশিনটাকে ঠিক করে দিয়েছি, এখন আমাদের যত দ্রুত সম্ভব ভাইরাসটাকে বের করতে হবে। এভাবেই তারা যখন হেটির শরীর থেকে ভাইরাসগুলোকে বের করছিল, তখন হবের কাছে খবর আসে ব্রিস্টন এবং তার সৈন্যরা যে কোনো সময় এখানে হামলা করবে। তখন আমরা হবকে দেখি যে একাই বাইরে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই আমরা বাকি লোকদেরকে দেখি যারাও তার সাথে যোগ দেয়, আর এভাবেই তারা এক হয়ে ব্রিস্টনের সাথে লড়াই করতে থাকে। ব্রিস্টন যখনই সামনের দিকে এগোয় সেখানে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়, কারণ হবের লোকেরা বিভিন্ন জায়গায় ডিফিউজ সেট করে রেখেছে। আর এভাবেই তাদের মধ্যে ভয়ঙ্কর একটি ফাইট শুরু হয়। কিন্তু এখানে আমরা ব্রিস্টনদেরকে দেখি যারা হবদের সাথে কোনোভাবেই পেরে উঠছিল না, কারণ তাদের সকল অস্ত্রগুলো এম হ্যাক করে নিয়েছে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে হব এবং তার লোকেরা ব্রিস্টনের উপরে অতর্কিত হামলা চালায় এবং এক এক করে সবাইকে মারতে থাকে। ব্রিস্টন এগুলোকে দেখে প্রচণ্ড রেগে যায়। সে তখন তার গাড়িটাকে হবের বাড়ির ভেতরে ঢুকিয়ে দেয়, যার ফলে সেখানে ভয়ঙ্কর একটি বিস্ফোরণ হয়। কিছুক্ষণ পর আমরা ব্রিস্টনকে দেখি সে যখন হেটিকে কিডন্যাপ করে তার হেলিকপ্টারে করে যাচ্ছিল, তখন আমরা হব এবং তার লোকদেরকে দেখি যারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে ব্রিস্টনকে আটকানোর। হব তার গাড়ির সাথে হেলিকপ্টারটাকে আটকায়। ব্রিস্টন যখন এটা দেখে সে তার হেলিকপ্টারটাকে উপরের দিকে উঠাতে থাকে। তখনই আমরা হবের বাকি লোকদেরকে দেখি যারা এক এক করে সবাই সেখানে চলে আসে এবং তাদের গাড়িগুলোকে হবের গাড়ির সাথে আটকায়। কিছুক্ষণের মধ্যেই গাড়ির অনেক বড় একটি লাইন তৈরি হয়। যেহেতু এখানে অনেক বেশি গাড়ি, এই জন্য ব্রিস্টল কোনোভাবেই উপরের দিকে উঠতে পারছিল না। ব্রিস্টল যখন দেখল তার হাতে আর কোনো অপশনই নেই, সে তার হেলিকপ্টারটাকে নিয়ে ঢালুর দিকে যেতে থাকে। তখন আমরা হবের বাকি লোকদেরকে দেখি যারা গাড়িগুলোকে পেছনের দিকে নিয়ে যায়। অন্যদিকে আমরা হেডকে দেখি যে এটা লক্ষ্য করে ব্রিস্টনের ওয়েপেনগুলো আবারও অ্যাক্টিভেট হয়ে গেছে, এই জন্য সে কোনোভাবে হেলিকপ্টারটার ইঞ্জিনটাকে নষ্ট করে দেয় আর এভাবেই হেলিকপ্টারটি নিচের দিকে পড়ে। আর অন্যদিকে আমরা হব এবং শাওকেও দেখি যারাও নিচে পড়ে যায়। আর এভাবেই হব এবং শাও ব্রিস্টনের মধ্যে ভয়ঙ্কর একটি ফাইট শুরু হয়, যেখানে আমরা ব্রিস্টনকে দেখি সে আবারও হব এবং শাওকে ভয়ঙ্করভাবে মারে। হব এবং শাও প্রচণ্ড আহত হয়। শাও যখন দেখল তারা ব্রিস্টনের সাথে কোনোভাবেই পেরে উঠছে না, এই জন্য সে আরও একটি প্ল্যান বানায়। সে শাওকে বলে, আমাদেরকে যেভাবেই হোক না কেন ব্রিস্টনকে অন্যমনস্ক করতে হবে। ও যখন আমার উপর নজর রাখবে তুমি ওর উপর হামলা করবে, আর ও যখন তোমার উপরে নজর রাখবে আমি ওর উপর হামলা করব। তারা ঠিক এরকমটাই করে, তারা সফলও হয়। ব্রিস্টন অনেকটাই আহত হয়। তারা যখন ফাইট করছিল তখন আমরা হেটিকে দেখি যে তাদেরকে ওই ভাইরাসটাকে দেখায়, কারণ তার শরীর থেকে পুরোপুরি ভাইরাসটা বেরিয়ে গেছে। এভাবেই তারা যখন ব্রিস্টনের কাছে যায় তখন আমরা ব্রিস্টনকে দেখি যে অনেক বেশি চিন্তিত, কারণ যে তাকে কমান্ড করত সে তাকে বলে, আমি তোমাকে ভরসা করেছিলাম, কিন্তু তুমি আমাকে সব দিক থেকে হতাশ করলে, তাই আমি তোমাকে শাটডাউন করে দিচ্ছি। ব্রিস্টন যখনই শাটডাউন হয় সে সোজা সমুদ্রের ভেতরে পড়ে। তখন আমরা ডিওনকে দেখি যে হব এবং শাওকে বলে, তোমরা এটা একদমই ঠিক করলে না, আমি আবারও তোমাদের পেছনে আসব। হব তাকে বলে, তোমার যা ইচ্ছা করে নাও। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। তখন আমরা হবকে দেখি যে তার মেয়েকে তার মায়ের সাথে পরিচয় করায়। হবের মা তাকে দেখে প্রচণ্ড খুশি হয়। আর অন্যদিকে আমরা শাওকে দেখি যে তার বোন হেটিকে নিয়ে তার মায়ের সাথে দেখা করতে আসে। তার মা তাকে দেখে অনেক বেশি খুশি এবং তাদেরকে বলে, আমি শীঘ্রই বাইরে আসছি। তখনই আমরা ভিক্টরকে দেখি যে একটি মিশনের মধ্যে ছিল। সে হব এবং শাওকে কল করে এবং তাদেরকে বলে, আবারও আমার তোমাদের সাহায্যের প্রয়োজন, কারণ এটা এমন একটা ভাইরাস যেটা আগের থেকেও বেশি ভয়ঙ্কর। আর এভাবেই এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়।